My loving students and my respected followers, today I am here. <clears throat> You see, there are some typical type of Bengali sentences. There we generally use correlative conjunction, isn't it? <clears throat> Actually, what is correlative conjunction, isn't it? When we use double part of a single conjunction in a single sentence, then it is called correlative conjunction. You just see both and, both একটা conjunction, আবার and একটা conjunction, both এবং and একসাথে ব্যবহার হচ্ছে। ইদার অর, ইদার একটা কনজাকশন, অর একটা কনজাকশন একসাথে ব্যবহার হচ্ছে। Would rather, rather, would rather একটি, দেন একটি একসাথে ব্যবহার হচ্ছে। Not only but also একসাথে ব্যবহার হচ্ছে। এরা, এদেরকে আমরা বলি correlative conjunction. Okay, and they are very much important because sometimes you have this kind of Bengali sentences that you are to translate from Bengali to English. That time, without knowing their usage in a sentence, you can't proceed. Understand? That's why I think, uh, today let's go to discuss on this issue. Clear? তাহলে চলো আমরা দেখি, অনিতা একই সাথে বুদ্ধিমতী ও পরিশ্রমী। এই যে দেখো, একই সাথে, মাইন্ড it, একই সাথে ও, এইটা একটা পার্ট, এইটা একটা পার্ট। ক্লিয়ার? দেখো, অনিতা একই সাথে বুদ্ধিমতী ও পরিশ্রমী। ক্লিয়ার? তো একই সাথে জন্য আমরা কি লিখবো? বোথ। আর ও, ও এর জন্য আমরা কি লিখবো? অ্যান্ড। ক্লিয়ার? তাহলে এখন সেন্টেন্সটা সাজাবো কীভাবে? Okay, we have already got the word in place of একই সাথে, that is your both, and the word in place of O, and. Okay, now how we can make the sentence with the help of this correlative conjunction? Okay, now you see Anita. Okay, তাহলে এখানে ক্রিয়াপদ কোনটা? As you know, every time whenever you go to translate a Bengali sentence, at first you need to know the verb, যে শব্দের দ্বারা কাজ বোঝায়। প্রথম বাক্যটার মধ্যে দেখো সেরকম কোনো শব্দ নেই যার দ্বারা কাজ বোঝায়, তার মানে এখানে একটা উহ্য আছে। অনিতা হয়, হয়টা হচ্ছে তোমার ভার্ব, সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভ। অনিতা ইজ একই সাথে বোথ। ক্লিয়ার?
তাহলে অনিতা is both কি কি বলছে? বুদ্ধিমান, ইন্টেলিজেন্ট। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে Anita is both intelligent and পরিশ্রমী, ডিলিজেন্ট। ডিলিজেন্ট হচ্ছে পরিশ্রমী, D I L I G E N T, diligent. তাহলে Anita is both intelligent and diligent, সেন্টেন্সটা হয়ে গেল। তার মানে কি দেখো, বোথ এবং অ্যান্ডের প্রয়োগ কোন বাংলার কোন ধরনের উচ্চারণে, বাংলার কোন ধরনের বিষয়ে তোমার এই correlative বোথ এবং অ্যান্ড ইউজ করবে, যেখানে তোমরা একই সাথে ও এই দুটো টার্ম যখন তুমি পেয়ে যাচ্ছ তখনই বুঝবে আমার correlative বোথ এবং অ্যান্ড ইউজ করতে হবে। কোথায় কোনটা ইউজ করতে হবে? সাবজেক্টের পরে ভার্ব, তারপরেই একই সাথে যেটা বোথ বসিয়ে দাও, ইন্টেলিজেন্ট অ্যান্ড ডিলিজেন্ট। নাও দেখো দুই নম্বর কি বলছে, তুমি হয় আমাকে সাহায্য করতে পারো অথবা অস্বীকার করতে পারো, সেটা কি? Either or, either or, okay. তাহলে দেখো, তাহলে দেখো ইউ আর এখানে করতে পারা, করতে পারো, করতে পারো ক্ষমতা বোঝায়, তাহলে can V one, তাই না? ক্যান ভার্বের প্রেজেন্ট ফর্ম, করতে পারা। তাহলে আমরা কি লিখবো দেখো, you can, সাবজেক্টের পরে ভার্বটা বসায় দাও, you can হয় অর্থাৎ হয়, either, E I T H E R, তাহলে you can either, তাহলে হয় পারো, তুমি পারো হয় সাহায্য করতে, তাহলে you can either help me অথবা অর, দেখো এখানে হেল্প হচ্ছে ভি ওয়ান আর এদিকে ক্যান আছে, তাহলে you can either help me or আমাকে অস্বীকার করতে পারো, অর can একই রাখলাম, or can deny, or can deny me, ঠিক আছে? You can either help me or can deny, এই এইটাকে এই মিটাকে না দিলেও চলবে।
ক্লিয়ার ব্যাপারটা? তাহলে কখন তুমি ইদার অর ব্যবহার করবে? কখন? হয় অথবা, তার মানে হয় এবং অথবা যদি থাকে তাহলেই তোমরা ইদার অরকে ব্যবহার করে দেবে। ক্লিয়ার? আবার দেখো তিন নম্বরটা, বর্তমানে চাকরির অপেক্ষা করার চেয়ে অথবা থেকে, মানে করার থেকে বা করার চেয়ে বরং নিজে কিছু করার সিদ্ধান্ত বুদ্ধিমানের কাজ। ক্লিয়ার? তাহলে দেখো বরং, ক্লিয়ার, অপেক্ষা করার চেয়ে, তার মানে চেয়ে বা থেকে, এই যে বরং এবং চেয়ে বা থেকে যদি বাক্যে এই সেন্সটা পেয়ে যাও তাহলে বুঝবে উড র্যাদার দেন, এই কোরিলেটিভটা কোরিলেটিভটাকে দিয়ে তোমাদের এটাকে লিখতে হবে। এই ধরনের সেন্সকে বর্তমানে চাকরির অপেক্ষা করার চেয়ে বরং নিজে কিছু করার সিদ্ধান্ত বুদ্ধিমানের কাজ। এই বরং এবং চেয়ে এই টার্মটা থাকলেই বুঝবে correlative would rather dot dot than দিয়ে তোমাকে বাক্যটাকে লিখতে হবে। তাহলে আমরা লিখি বর্তমানে at present, at present, okay. এবার আসো চাকরি, এবার দেখো অ্যাট প্রেজেন্ট বলছে নিজে কিছু করার সিদ্ধান্ত, এটাকে আগে লেখো। ক্লিয়ার? তাহলে আমরা কি লিখব? অ্যাট প্রেজেন্ট ডুইং সামথিং, এই ডুইংটাকে আমরা কি করব? ডুইং সামথিং মানে এটা আমাদের জিরান্ড, কিছু করা, আ উচ্চারণে ভি ওয়ানের সাথে আইএনজি যোগ, এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা ইনফিনিটিভ টু do করলেও হতো, আবার ডুইং করলেও হবে। ইনফিনিটিভ অর জিরান্ড ইউজ করতে হবে, অসমাপিকা ক্রিয়া, নন ফাইনাইট ভার্ব। কি উচ্চারণে বলছে? নিজে কিছু করা, আ উচ্চারণে। তাহলে দেখো at present doing something by self, নিজে। ক্লিয়ার? তাহলে কি লিখলাম? At present doing something self অথবা বাই সেলফ, যাই বলো না কেন। বলছে এই ঘটনাটা বলছে would rather be a wise decision.
Wise decision than, তাহলে এই দিকে দেখো, would rather be a wise decision হতে পারে, ডিসিশন হতে পারে, দেন, তার মানে এইখানে আমাদের উড র্যাদার, এইখানে দেন দিয়ে আমাদের পরের ক্লজটা হচ্ছে at present doing something by self অথবা at present doing something self would rather be a wise decision than, than কি বলছে? চাকরির অপেক্ষা করা থেকে, তাহলে এটা থেকে, দেন এখান থেকে লিখে দিই দেখো, than waiting for a job. Clear? তাহলে দেনের পরে আমরা কি লিখলাম? Than waiting for a job, মানে চাকরির অপেক্ষা করা, এটা আ উচ্চারণে জিরান্ডিয়াল নাউন, আইএনজি যোগ, তাহলে ওয়েটিং ফর এ জব, চাকরির অপেক্ষা করা থেকে এইটা করা বেটার। ক্লিয়ার? তাহলে এবার চলো কি লিখবো, সে কেবল গানেই ভালো নয়, পড়াশোনাতেও ভালো। তাহলে এই যে কেবল এবং এতেও, তার মানে আমরা এটা কি দিয়ে করব? Not only but also দিয়ে করব। যখন এই সেন্সগুলো থাকবে যে একজন কোনো একটি কাজে সে ভালো, আবার আর একটাতেও ভালো, তাহলে সেসব ক্ষেত্রে not only but also. তাহলে দেখো, she is not only good, she is not only good in, এই যে গানেই, in singing, S I N G I N G, in singing, but also, পড়াশোনাতেও ভালো, বাট অলসো, এবার এখানটায় গুড আছে, সেটা লিখতে পারো, না নাও লিখতে পারো, বাট অলসো ইন রিডিং। তাহলে এখানে সিঙ্গিং আছে, সিঙ্গিং, তার সাথে আমরা কি করে দিলাম, এটা আমাদের প্রিপোজিশন, এটা আমাদের জিরান্ডিয়াল নাউন। আমরা জানি প্রিপোজিশনের পরে সবসময় নাউন বসে, ফলে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ করে জিরান্ডিয়াল নাউন করে দেওয়া হলো। যেমন এখানে রয়েছে in preposition, singing, gerundial noun, তাহলে in singing but also in reading. এখানে তুমি but also good in reading এটাও করা যায়, তো গুডটা একবার ব্যবহার করাই হয়েছে, সেই জন্য এখানে আবার নতুন করে ব্যবহার করা হলো না। Okay, now you see number five, say ice cream cake কোনোটাই পছন্দ করে না, মানে কোনোটাই যদি না হয়, কোনোটাই যদি না হয়, কোনো একটাও যদি না হয়, এটাও না ওটা সেটাও না, তাহলে নিদার নর দিয়ে আমাদের Correlative দিয়ে বাক্যটা তৈরি করতে হবে। তাহলে আমি কি লিখব? শি পছন্দ করে, পছন্দ করে, ক্লিয়ার? তাহলে সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভ সাবজেক্ট ভি ওয়ান, তাহলে she like S যুক্ত করে দাও, she likes, সে পছন্দ করে, আইসক্রিমও না কেকও না, তাহলে নিদার নিদার আইসক্রিম, তাহলে কি লিখলাম? She likes neither ice cream nor cake, clear? এবার দেখো, ঘরটি এতটাই ছোট যে, এই যে এতটাই যে, যদি এই রকম ভাবে বাংলা বাক্যে এই ব্যবহারগুলো থাকে এতটাই যে, তাহলে কোন Correlative ইউজ করব? Such that, clear? Such that. তাহলে এবার আমরা এটা translation করি। দেখো দেখো ইহা হয় এতটাই ছোট ঘর, it is such a small room. কি লিখলাম? It is such a small room, ইহা হয় এতটাই ছোট রুম, ঠিক আছে? It is such a small room. এবার দেখো যে, দ্যাট কি বলছে? কেবলমাত্র দুজন লোক বাস করতে পারে, করতে পারা, ক্যান ভার্বের প্রেজেন্ট ফর্ম, তাহলে only two people can live, ঠিক আছে? এটা ভি ওয়ান। তাহলে কি লিখলাম? It is such a small room that only two people can live in করে দাও, মানে এর ভেতরে, ক্লিয়ার? এই এই ইনটা আমাদের অ্যাডভার্ব, ক্লিয়ার? প্রিপোজিশন নয়। যখন কোনো প্রিপোজিশন বাক্যের শেষে গিয়ে বসে তখন সেই প্রিপোজিশনটা অ্যাডভার্বের কাজ করে, মাইন্ড it. কেন? প্রিপোজিশনের পরে সবসময় নাউন বসে, okay? But if a sentence ends having any preposition at the end, that time the preposition acts as a মানে an adverb, not like preposition. এটা মনে রাখতে হবে, ক্লিয়ার? তাহলে এবার আসো দেখো, গরম বা ঠান্ডা যাই হোক না কেন, যাই হোক না কেন, ঠিক আছে, তার জন্য আমরা কি ব্যবহার করব? এই যে দেখো whether dot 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 or, whether or, এই কোরিলেটিভটা আমাদেরকে তখন ব্যবহার করতে হবে। ক্লিয়ার? তাহলে এইভাবে আমরা করতে পারি, whether it is hot or cold. কি লিখলাম? Whether it is hot O or cold. এখানে কি আছে? গরম বা ঠান্ডা যাই হোক না কেন, কি সেটা বলছে? Whether it is hot or cold, বলছে এটা ঠান্ডা বা গরম যাই হোক না কেন। এইবার কি বলছে? আমি সবসময় আইসক্রিম উপভোগ করি, তাহলে I always, ঠিক আছে, তাহলে এখানটা আমার আমরা ওয়েদার আর অরের ইউজ করে দিলাম। তাহলে I always enjoy, enjoy মানে উপভোগ করা, I always enjoy ice cream. Clear ব্যাপারটা? তাহলে দেখো whether it is hot or cold, I always enjoy ice cream. এবার চলো লাস্ট, সে ভালো ফল করুক বা না করুক, তার মানে এই এই এক্সপ্রেশন আর উপরের এক্সপ্রেশন সেম, এই ওয়েদার অর ফর্মুলা দিয়ে যাবে। আমি তাকে উৎসাহিত করব, তাহলে আমরা লিখি whether he does a good result, অথবা মেক্স করে দাও যা ইচ্ছা, he makes a good result. তাহলে কি লিখলাম? Whether he makes a good result or not. তাহলে কি বললাম? হোয়েদার আর অরের ইউজ হচ্ছে যে সে ভালো ফল করুক অথবা না, অর not বা না করুক, কমা দাও, আমি তাকে উৎসাহিত করব। এটা ফিউচার সিম্পলের অ্যাক্টিভে আছে, বেবো। তাহলে I shall encourage, I shall encourage him. Encourage মানে উৎসাহিত করা, ঠিক আছে? তাহলে আই, এটা সিম্পল ফিউচারের অ্যাক্টিভ, করব, বোতে শেষ হচ্ছে বাংলা ক্রিয়াপদ, তাহলে I shall encourage him, আমি তাকে উৎসাহিত করব। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে এইভাবে তোমাদের কোরিলেটিভ গুলাকে ইউজ করতে হবে। মানে this is not that always you will have very simple sentence, there would be nothing like this expression, not that. When you go to use your own language, that, that is your mother tongue, Bengali, uh, that time a lot of um, um, this type of expression can come there. And that time if you don't know how to express them in English, then you have to do it some other way. But that same expression cannot be revealed, cannot be displayed in your writing or speaking. Okay, that's why I am trying to give you all these ideas, all these things, so that you can easily learn um, uh, to express all these kinds of typical Bengali expressions. And uh, this is your all correlatives conjunction. Why they are so important, I have already shown you, just um, uh, giving you all these examples. Okay, I suppose uh, you are understanding my classes uh, every day. Uh, of course, um, uh, a little bit, isn't it? If you have anything to ask me, then you use your comment box. Okay, I'll be there to answer you, no problem. At the same time, তোমাদের যদি আমার ক্লাস ভালো লাগে, লাইক করো, শেয়ার করো, okay? And those who are new in my channel, আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, তাহলে অনেকের কাছে এটা পৌঁছে যাবে এবং চ্যানেলটা হেল্প করতে পারবে অনেককে, I suppose. At the same time আমি এগেইন অ্যান্ড এগেইন বলবো, আমার ক্লাসগুলোকে if you are of course interested, then you go through entirely, that is from first to last. Otherwise, uh, you can miss a lot of things, isn't it? In, in my first or second lines, I, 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 I say everything, don't mind, don't think so, isn't it? My last line can also give you um, particular knowledge. Thank you.